আমি আপনাকে স্পষ্ট বলছি, আমার নাম খন্দকার শাহ আলম। আমি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের আমাদের মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব এবং খাজা ফরজ হোসেন মুজাদ্দিদি সাহেব দয়া করে আমাকে কেন্দ্রীয় সমন্বয় পরিষদের একজন সম্মানিত সদস্য হিসাবে রেখেছেন এবং নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের দায়িত্বে আমি আছি কর্মী প্রধান হিসাবে। আপনাদের মাধ্যমে আমি স্পষ্ট গোটা জাতিকে, গোটা দেশবাসীকে, গোটা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চাই, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব পবিত্র দরবার শরীফ, এটার প্রতিষ্ঠাতা হচ্ছে এই জামানায়, আখেরি জামানায় উম্মতে মুহাম্মদীর কান্ডারি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আজিজ সাহেব। এই বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহ, আল্লাহ রসুলের স্বীকৃত দরবার। এই দরবারের একটা ইট ভাঙার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। যদি কোনো অপশক্তি আসার চেষ্টা করে, আমরা এই হুজুর পাকের যারা শক্তি, মুরিদান আছি, আমার এই হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান, এই মুরিদানদের জানের উপর দিয়ে তাদের আসতে হবে, এক নাম্বার। নাম্বার 2, আমাদের কিছুই বলা লাগবে না, কিছুই করা লাগবে না। আল্লাহ, আল্লাহ রসুলের স্বীকৃত দরবার, আল্লাহর তরফ থেকে আল্লাহর গায়েবী মদদে তাদেরকে হেদায়েত করে দিবে আল্লাহ পাক, আল্লাহ রসুল এবং আল্লাহর অলিগণ। এটার ইতিহাস আছে, বহু পুরনো ইতিহাস আছে। আল্লাহ, আল্লাহ রসুলের যারা স্বীকৃত দরবার, যারা প্রকৃত আল্লাহর অলি, তাদের দরবারে কেউ আঘাত করতে পারে নাই। যেমন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, উনি তরিকতের ইমাম, ওনার দরবার শরীফে একবার শিখদের একটা গ্রুপ আক্রমণ করার জন্যে সেখানে গিয়েছিলেন, কিন্তু ওই দরবারের কয়েক কিলোমিটার দূরে থাকতেই আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এটা করে কে করেছে আজও পর্যন্ত সেটা কেউ বলতে পারে না। সেখানে এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাহেবের কোনো মুরিদান উপস্থিত ছিলেন না। তাহলে কারা করলো? আল্লাহ পাক তার কুদরতি শক্তিতে করাইছে। এই দরবারেও, এই বিশ্ব জাকের মঞ্জিলেও কোনো কিছুই হয় নাই, কোনো কিছুই ঘটে নাই। শুধু শুধু মানুষ প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমি এই বিশ্ব জাকের মঞ্জিলে আমরা আছি, অবস্থান করছি। এখানে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। সবাই আসতেছে, খাচ্ছে, যাচ্ছে। একটু পরে জুম্মার নামাজ এক কাতারে হবে। প্রায় লক্ষাধিক মানুষ আজকে জুম্মার নামাজে অংশগ্রহণ করবে। এটা বিশ্ব অলির দরবার। এই দরবারের ক্ষতি করার বিষয়ে যদি কেউ মনে মনেও চিন্তা করে, তার বংশ নির্বংশ হয়ে যাবে। কাজী এই দরবার শরীফের ক্ষতি করার ক্ষমতা কেউ রাখে না, রাখবেও না, আল্লাহ কাউকে দিবেও না, কারণ এটা আল্লাহ, আল্লাহ রসুলের স্বীকৃত দরবার।